Good morning. আজকে আবার চলে এসেছি একটু গুলমাতে। এখানে একটা বিশাল মাঠ রয়েছে গুলমা স্টেশনে ঢোকার আগে বাঁদিকে। আজকে আমি এখানে নেমে পড়েছি। আজকে আর গুলমা স্টেশনে যাব না। গুলমা স্টেশন আমি অনেক দেখেছি, স্টেশন এবং স্টেশনের ওই পারে যে রেস্টুরেন্ট রয়েছে ডিসকভারিং নেচার গুলমা। আজকে আমি গুলমার এদিকটাতে এবং মহানন্দার দিকটাতে যাব। তার আগে আমি এখানে এইদিকে যে একটা মাঠ রয়েছে, এই মাঠটাকে একটু দেখাবো। আমার ইদানিং কেন জানি একটু প্রবলেম হচ্ছে, গাড়িতে উঠলে পরে কেমন যেন বমি বমি পাচ্ছে, তাই ভাবলাম যে একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম এবং একটা চিপস নিলাম। এই মাঠের মধ্যে বসে আগে একটু ঠান্ডা খাবো, নাহলে পরে বমি বমি ভাবটা যাবে না। আর সেই সঙ্গে তোমাদের এই জায়গাটা একটু দেখাবো। ওই পাশে রয়েছে চা বাগান, আর এদিকে গুলমা যাওয়ার রাস্তায় যে দেখা যাচ্ছে, এবং গুলমা স্টেশন, এই পাড়াটার পরেই হচ্ছে গুলমা স্টেশন। এবং ওই পারে দেখতে পাচ্ছ ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, এটা মহানন্দা অভয়ারণ্যের যে গাছগুলো, সেই গাছগুলো, এবং তার সামনেই রয়েছে মহানন্দা নদী। আজকে চেষ্টা করব নদীর দিকে যাওয়ার। কতটা দূরে বুঝতে পারছি না, তো মনে হচ্ছে যাওয়া যাবে, খুব একটা দূরে হবে না, 1 কিলোমিটারের মধ্যেই হবে। ফলে আজকে আমি যাব। তার আগে আমি এখানে বসে একটু ঠান্ডা খাবো এবং বমি বমি ভাবটাকে একটু কমিয়ে নিয়ে তারপরে আমি যাব সেদিকে। এবং আজকে তোমাদের একেবারে অফবিট গুলমা দেখাবো, যেগুলো হয়তো এর আগে তোমরা কোথাও দেখোনি, কারো ভিডিওতে দেখোনি। ঠিক আছে, আগে একটু বসি এখানে, তারপরে আবার শুরু করছি। তোমাদের চারদিকটা আরেকটু দেখিয়ে দিই। গুলমা যাওয়ার রাস্তা, ওই যে জঙ্গল, এটা হচ্ছে মহানন্দা অভয়ারণ্য, তার সামনে হচ্ছে মহানন্দা নদী। এদিক থেকে আসছে রাস্তা চম্পাসারি থেকে, এবং এখানে একটা বিরাট মাঠ, প্রায় 2 কিলোমিটার লম্বা হবে। এদিকে সূর্যটা আসছে, অতটা ভালো দেখা যাবে না, আমি এই দিকটাতে একটু দেখাই। এখানে আছে গুলমা স্টেশন, আর স্টেশন ওই দিক থেকে চলে গেছে, স্টেশনের পাশ দিয়ে রাস্তাটা, যেখানে ডিসকভারিং নেচার গুলমা, সেখানে। আজকে আকাশটা একটু ধুলো ধুলো এবং কুয়াশা কিনা বুঝতে পারছি না, ধোয়া ধোয়ার মতোই লাগছে। পাহাড় দেখা যাচ্ছে যদিও, কিন্তু খুব অস্পষ্ট। যাই হোক, এখান থেকে ভিউটা একটু দেখে নাও এবং তারপরে বাকি অংশগুলো তোমাদের দেখাবো। এটা গুলমার কাছে একটা বিরাট মাঠ, যেটা আমার মনে হয় যেহেতু ওইদিকে গুলমা চা বাগান রয়েছে, এটা গুলমা চা বাগানেরই জায়গা হবে, কিংবা এটা এমনও হতে পারে এটা হয়তো সরকারি কোনো ল্যান্ড হতে পারে। তবে ধীরে ধীরে দখল হয়ে যাচ্ছে। ওইদিকে দেখা যায় বাড়িঘর অনেক ভেতরে ঢুকে গেছে। এটা যে অবস্থান দেখে মনে হয় রাস্তার এই পাশে পুরো জায়গাটায় বোধহয় এই জায়গাটার মধ্যে ছিল। আমার মনে হচ্ছে এগুলো দখল করে করে বিক্রি হয়ে যাচ্ছে এবং হাতছাড়া হয়ে যাচ্ছে, এবং হাজার হাজার সব বাড়িঘর এদিকে হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু পুরোটাই একসময় ফাঁকাই ছিল। এগুলো এই রিসেন্ট কয়েক বছর ধরে দেখবে কেবলমাত্র বাড়িগুলি দেখা যাচ্ছে, কোনো বড় গাছপালা কিচ্ছু নেই, কিন্তু এগুলো একদম হালে হয়েছে। আর আজকে থাকছে তোমাদের সঙ্গে সারাদিন, আর সঙ্গে থাকছে গুলমা। তাহলে গুলমার কাছে একটা বিশাল ফাঁকা জায়গা আছে, আমি সেই জায়গাটাতে এসে বসলাম। আর আমার যে কী হয়েছে আজকাল, যেটা আমার ছিল না কখনো, ইদানিং দেখছি গাড়িতে উঠলে পরে আমি একটু বমি বমি পাচ্ছে। এখানে আসার পথে এরকম একটা বমি পাচ্ছিল, তাই নেমে আমি আর নদীর দিকে যাইনি, এদিকে চলে এসে এখানে একটা দোকান ছিল, দোকান থেকে একটা নিলাম, একটা ছোট্ট একটা ড্রিঙ্কস নিলাম এবং সেই সঙ্গে চিপস নিলাম, লেস। ভাবলাম যে একটু খাই, না খেলে পরে ঠান্ডাটা না খেলে এই বমি বমি ভাবটা কমবে না, তাই ভাবলাম যে আগে একটু খেয়ে নিই। তাই চলে আসলাম এই মাঠের মধ্যে বসলাম। দারুণ একটা ফিলিং হচ্ছে, কেননা এরকম <laughs> ফাঁকা মাঠ শিলিগুড়িতে পাওয়া যাবে না। আজকে দারুণ একটা সময়, এখন প্রায় 12টা বাজে, আর ঠান্ডা তেমন নেই, একটু আছে কিছু, একটু হালকা গরমের কাপড় গায়ে দিতে হবে। ওয়েদারটা দারুণ কমফোর্টেবল, আর এখানে এই রোদের মধ্যে দারুণ মিষ্টি লাগছে বসে থাকতে। ওইদিকে হচ্ছে দেখতে পাচ্ছ কি না মহানন্দা অভয়ারণ্য, এবং তার পাশে হচ্ছে মহানন্দা নদী। আমার পেছনে হচ্ছে গুলমা রেল স্টেশন, আর এই পাশে রয়েছে গুলমা টি এস্টেট। আর এটা এই জায়গাটা প্রায় 2 কিলোমিটার লম্বা হবে, চৌড়ার দিকে প্রায় 1 কিলোমিটার হবে। আমার যেটা মনে হয় জায়গাটা অ্যাকচুয়ালি চা বাগানেরই হওয়া উচিত, না হলে অন্তত গভর্নমেন্টের খাস জমি হওয়া উচিত। কিন্তু তবুও দেখছি যে এই পুরো এলাকাগুলো এগুলো অ্যাকচুয়ালি খাসই হওয়া উচিত, কিন্তু মানুষে কেমন করে বিক্রি করছে, কেমন করে কিনছে এবং কীভাবে বাড়িঘর হয়ে যাচ্ছে বুঝতে পারছি না। যদি এদিকের জমি নিয়ে অনেক কথাবার্তা শোনা গেছিলো যে দালালদের চক্করে এগুলো সবই নাকি বিক্রি হয়ে যাচ্ছে আজকাল। যাই হোক, এটা বলতে পারবো না, তবে আমার এই বিশেষ করে রাস্তার এই পারের জায়গাটা আমার কেন জানি মনে হচ্ছে এই জায়গাটা পুরোটাই হয়তো ওই বাগানের, কিন্তু এই দিকটাতে প্রচুর দেখা যাচ্ছে রাস্তার এই পারে প্রচুর বাড়িঘর হয়ে গেছে এবং সব নতুন হয়েছে, দেখলেই বুঝতে পারবে বাড়িতে কোনো বড় গাছপালা কিছু নেই, কেবলমাত্র বিল্ডিং। একটু গলাটা ভিজিয়ে নিই। তা বমি বমি ভাবটা অনেকটাই কমে গেছে। এখানে একটা হাওয়া আছে, সারাক্ষণ একটা হাওয়া বইছে হালকা, বেশ ভালো লাগছে। যাই হোক, শরীরটা একটু ঝরঝরে হয়েছে, একটু ভালোই লাগছে এখন। এখন যাবো নদীর দিকে, তাহলে চলো যাওয়া যাক ওদিকে। আমার পেছনে একজন বসে মদ খাচ্ছে। সত্যি ড্রিঙ্ক করার একটা দারুণ জায়গা এটা বটে। আমি এখন ঢুকছি স্টেশনের আগে যে ডান দিকে রাস্তাটা চলে গেছে নদীর দিকে, সেটা। এদিকে এখন প্রচুর ছোট ছোট রেস্টুরেন্ট হয়েছে। আমি কোনো একটা রেস্টুরেন্টে আমি উঠবো, দেখাবো তোমাদের। এই একটা, এখানে একটা আছে, এই যে এখানে একটা।
আমি দোতলা বা তিনতলায় উঠবো যাতে পুরো ভিউটা পেতে পারি। এই যে দেখো, অসম্ভব সুন্দর, যেমন ভিউ তেমনি সুন্দর করে বানিয়েছে রেস্টুরেন্ট। ওই দেখো মহানন্দা অভয়ারণ্য এবং এই বাঁধটা দেখা যাচ্ছে, তার উপরে আছে মহানন্দা রিভার। ও মা, এখানে আবার কি পুল করেছে অনেকগুলো, মাছ চাষ হয় সম্ভবত, মাছ চাষই হবে। এখন প্রচুর রেস্টুরেন্ট হয়েছে এদিকে। আমি যাওয়ার সময় দেখতাম এই রেস্টুরেন্টটা, ভাবতাম যে একদিন যাবো এটাতে। ওই যে ওখানে একটা আছে ডোকো, ওটা একটা রেস্টুরেন্ট, ওটা একেবারে উপরে কোনো ছাদ নেই, দারুণ সুন্দর। একটা ওই যে কুইন অফ হিলস।